একটা বিনা ভোটের এটা অবৈধ সংসদ জোরপূর্বক ধরে রাখছে, আঁকড়িয়ে, এটা মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই। তো সুতরাং সেই সেই পার্লামেন্টটাও অকার্যকর। কিছু কিছু কতিপয় উপদেষ্টা নিযুক্ত হয়েছেন, আমরা আসলে কতিপয় কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আমরা সন্দিহান যে আমাদের আসলে আমাদের গণতন্ত্র, মানুষের মানবাধিকার এবং মানুষের কথা বলার অধিকার আমরা আদৌ ফিরে পাবো কিনা সন্দেহ আছে। যেখানে যেই কাজটা তাদের একদিনের এক সপ্তাহের, সেই কাজটা মাসের পর মাস গড়িয়ে যাচ্ছে।
সমস্যা
যেমন যদি আজকে ধরেন যে আজকে সারা বাংলাদেশের মানুষ জানে যে মানুষের মানব মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করার জন্য ভিন্ন মতের লোকদেরকে দাবিয়ে রাখার জন্য অনেক কিছু তারা করেছেন।
আমি খেয়াল করিনি। আপনি আচ্ছা আপনার মুস্কান ভাইয়ের সাথে কথা
সেই হিসাবে তারা মিথ্যা মামলা আনয়ন করছে, গুম খুন, এরপরে মিথ্যা মামলা।
মুস্কান ভাইয়ের সাথে
যেমন আমরা মত প্রকাশ করতে পারি নাই, আমি গণমাধ্যম হয়েও অনেক কিছু আমাকে প্রকাশ করতে ব্যর্থ হয়েছি, সেটার কারণ হইল গুম খুন আয়নাঘর ইত্যাদি ইত্যাদি। তারপরে কে এই বিপদ ডেকে আনে? তো সেই জিনিসটার থেকে আমরা প্রতিফলন যে ঘটার কথা সবাই জানে, ভুয়া মামলা, এই ভুয়া মামলাগুলি এক সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল, আজকে চার মাসের মতো হয়। আজকে খালেদা জিয়ার সে গ্রেনেড হামলা বলেন, অন্য অন্য মামলা, এবং আর এখনো বিগত পনেরো বছরের হাজার হাজার মামলা এখনো কোর্টে এখনো বাকি রয়ে গেছে।
আচ্ছা, আমার খাইতেছে।
এগুলি তো এক পরিপত্রের মাধ্যমে ইচ্ছা করলে পারতেন, কিন্তু এটা এমন কোনো বিষয় ছিল না যে এটাকে হাজিরা দিয়ে দিয়ে শেষ করতে হবে। তো এই ধরনের প্রতিফলন যেই জিনিসটা সপ্তাহে করা যায় সেই সেটাকে মাসের পর মাস লাগিয়ে দেওয়া যায় না। আরেকটা জিনিস আপনারা ধরেন, আপনারা তো জাতির বিবেক সাংবাদিক, অনেক সাংবাদিককে নিষ্পেষিত করা হয়েছে, আবার অনেক সাংবাদিককে তারা প্রমোট করেছে, অনেককে লিয়াজও মেনটেন করে চলেছে, এটা তো আপনারা অবগত আছেন। তো আজকে যে ঘটনাটা, যে কথাটা বলতে যাচ্ছিলাম, তারা যে পনেরো বছরে অনেক কিছু আমরা দেখছি, এই মামলা হামলা ইত্যাদি, আবার দিনের ভোট রাত্রে ভোট ছাড়া, ওই যে আমাদের টেলিভিশনে একবার দেখেছিলাম আমি যে কুকুর শোয়া আছে আপনার এই ভোট কেন্দ্রে, তার মানে ভোট হয়নি।
ভোট কেন্দ্রে।
এই ধরনের যেই বিনা ভোটের যেই সংসদ, সেই সংসদ তো অকার্যকর, স্বাভাবিক নিয়মে। এটা একটা ছেলে মানুষও বুঝে যে একটা বিনা ভোটের এটা অবৈধ সংসদ জোরপূর্বক ধরে রাখছে, আঁকড়িয়ে, এটা মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই। তো সুতরাং সেই সেই পার্লামেন্টটাও অকার্যকর, অনৈতিক। তো আমরা যখন এখন বুঝতেছি, তাইলে সেখানে যে সমস্ত অন্যায়ভাবে যারা যে কাজগুলি চুক্তিপত্র বলেন বা নিয়োগ বলেন, টেন্ডার বলেন, যেগুলি বলেন, সেগুলি অন্যায্য কাজ কারবার করেছে লুটপাটের জন্য, সেগুলি এক পরিপত্রে বাতিল করা যায়। যেহেতু তারা মানে জনগণের আত্মত্যাগের মধ্য দিয়ে হাজার হাজার লোকের গুম খুন হওয়ার প্রেক্ষিতে আজকে একটা গণজাগরণ সৃষ্টি হওয়ার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
সতেরো বছরে এত নিয়োগ, কি চাইলেই কি মুহূর্তে হওয়া সম্ভব?
সব সব তো একসাথে দেওয়ার প্রয়োজন নেই। এস টি ইমাম একসময় বলেছিল তার কথায় যে তিনি কিভাবে বিসিএসকে তাদের দলীয় লোককে ওভারকাম করিয়েছেন। তো আমরা তো এগুলি তো তাদেরকে ধরে ধরে যারা সে সময় টিকে নাই তাদেরকে ডেকে আনতে পারি। আর আমাদের প্রশাসনে এত লোক নেওয়া হয়েছে অর্থ বাণিজ্যের জন্য, মানে নিয়োগ বাণিজ্যের জন্য, যে একজনের কাজ করে দশজনে, এটা আমি পরীক্ষিত। তো এই যে মনে করেন তার মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক যদি কমে যায়, কাজ বন্ধ থাকবে না, কাজ ঠিকই হবে।
আমি।
আসলে প্রথম কথা হলো যেটা বলেছিলেন যে ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া করেছে কারা? যে এতগুলি ব্যাংক দিছে, ব্যাংক প্রত্যেকটা ব্যাংক দেওয়ার পিছনে শত শত কোটি টাকার মানে ট্রিপস, শত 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 কোটি টাকার বিনিময়ে তারা ব্যাংকগুলি দিছে এবং ব্যাংকগুলিতে যত পরিচালনা পর্ষদ রয়েছে তারা অন্যায়ভাবে টাকাগুলি লুটপাট করে নিয়ে গেছে।
আপনার প্রশ্ন অন্য প্রশ্ন আছে।
তো নিয়ে গেছে যে তারা কারা নিছে, দলীয় লোকদেরকেই কিন্তু আপনার ব্যাংক দিছে এবং সেই ব্যাংকগুলি আবার তারা সিন্ডিকেট করে টাকাগুলি নিয়ে গেছে। তো সুতরাং তারা তো, আপনারা তো জানেন যে আমি তো নাম বলা উচিত না, আমি তাকে ব্যক্তিগতভাবেও চিনি, এস আলম গ্রুপের লোক। তো তার এটা তো মানুষের জীবনে কত হাজার কোটি টাকা লাগে, এটা তো আমার ভাবতেও অবাক লাগে। এই টাকাগুলি নিল কোথায়? হাজার হাজার লাখ লাখ হাজার কোটি টাকা। তো এখন।